হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আর Razaku Bangla Food channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা মিঠে আমের একটা দারুণ রেসিপি, মশলা মাখা একটা কাঁচা মিঠে আম রেসিপি। খুব সুন্দর টেস্ট এবং খেতে দুর্দান্ত স্বাদ। চলুন পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আর Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে কাঁচা মিঠে আম কিভাবে আমরা মজা করে মাখিয়ে খাওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মশলা দিয়ে মাখিয়ে মজা করে খাবো আর আপনাদেরকে সাথে শেয়ার করব। আপনারাও বাসায় এভাবে ট্রাই করুন, খুব মজা এবং টেস্ট হবে আর খেতেও দুর্দান্ত স্বাদ হবে। ঘরে থাকা মশলা দিয়েই মজা করে আপনারা এভাবে আম মাখিয়ে খেতে পারবেন। চলুন আপনাদের সাথে এই আম কেটে কিভাবে আমরা প্রসেসিং করে কিভাবে আমরা মশলা মাখিয়ে খাবো সেটাই শেয়ার করব। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং আমার আরও অসংখ্য ভিডিও আছে, সেটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন, অনেক টিপস পাবেন। চলুন আমরা এবার এটাকে সুন্দর করে দেখুন কত বড় বড় আর কত সুন্দর আম আর কত সুন্দর দেখতে, খুবই সুস্বাদু এবং খুবই মজাদার একটি আম, যা একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা হবে। দেখুন কত সুন্দর আমগুলো, এত বড় আর এত সুন্দর সাইজে। এক একটা আম প্রায় হাফ কেজি, 3 পোয়া এরকম হয়, এর থেকেও বড় বড় হয়। এই কাঁচা মিঠে আমগুলো যেমন স্বাদ তেমন খেতে দুর্দান্ত টেস্ট। আর এর আগেও অনেক বড় বড় আম আমরা পেড়ে খেয়েছি, আসলে দেখানোর সুযোগ হয়নি আপনাদের সাথে। মনে করলাম এত সুন্দর আম আর আপনাদের সাথে শেয়ার করব না, তাই কখনো হয়, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আগে গ্রামে আমরা অনেকে মিলে সবাই মিলে কিন্তু এই আম আমরা খেতাম আর সবাই মিলে আনন্দ করে ভাগাভাগি করে আম পেড়ে মাখিয়ে খেতাম। সেই দিনগুলোর, ছোটোকালের দিনগুলো খুবই মনে পড়ে। চলুন আমরা এবার এটাকে সুন্দর করে ছুলে নিই। দেখুন আমি ছুলে নিচ্ছি, খুব সুন্দর এই যে ভিতরটা কালার। এবার এটাকে আমরা সুন্দর করে ছুলে নেব। আর সেই ছোটোবেলায় আমরা সবাই মিলে আম কুড়োতে যেতাম আর আমের তলায় গাছতলায় বসে খুব মজা করে এভাবে আম মাখিয়ে সবাই মিলে মজা করে খেতাম। আর সবাই মিলে যখন একসাথে একটা জিনিস মাখিয়ে খাওয়া হয় তখন তার মজাই আলাদা আর টেস্টটাও আলাদা। এখন কিন্তু আসলে এরকম পরিবেশ গ্রামগঞ্জ ছাড়া পাওয়াই যায় না, শহরে এরকম পরিবেশটা হারিয়েই গেছে। এখন আমরা গ্রামের মতো পরিবেশ পাই না।
তবে আমরা ইচ্ছে করলে এরকমভাবে কাঁচা মিঠে আম গ্রাম থেকে নিয়ে এসে বা কিনে নিয়ে এসে এরকম মাখিয়ে খেতে পারি। সেই ফিলিংসটা আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের সাথে সুন্দরভাবে কেটে শেয়ার করতেছি আপনাদের সাথে, কিভাবে আপনারা ঘরে থাকা মশলা দিয়ে এত সুন্দর মজা করে আপনারা আম মাখিয়ে খাবেন, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার আরও অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখে অনেক উপকৃত হবেন। আপনাদের দেখার অনুরোধ রইল। এখন এগুলো আমরা পিস পিস করে কেটে নেব, একদম লম্বা লম্বা পিস পিস করে কেটে নেব। আমি আরও অনেকগুলো কেটে নেব। আমরা সবাই মিলে মজা করে এই আম মাখানোটা খাবো। এই জন্য আমি আরও কয়েকটা কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন, আরও একটা কেটে নেব। একইভাবে আমরা ছুলে কেটে নেব। এই আমের গায়ে দাগ পড়েছে, কিন্তু আসলে কিন্তু ভিতরটা একদম ফ্রেশ আছে। আমের গায়ে কষের দাগ পড়ে অনেক সময়, এই জন্য মনে হয় যে আসলে আমের গায়ে হয়তো অনেক নষ্ট হয়ে গেছে, কিন্তু আসলে না, ভিতরে দেখুন একদম পরিষ্কার আছে। আর আমের গায়ে হচ্ছে দাগ পড়ছে। এখন এগুলো আমরাও পিস পিস করে নেব। দেখুন কত বড় বড় আম, আর দেখেই এর লোভনীয় স্বাদ। আর এই আম একটুও কিন্তু টক না, আর টক জাতীয় আম আছে সেটা আলাদা, আর এই আমগুলো একটুও টক না, খুবই টেস্ট খেতে আর খুবই দুর্দান্ত কাঁচা মিঠে আমগুলো। এভাবে আমরা লম্বা লম্বা করে সাইজ করে কেটে নেব। একদম আমরা অনেকজন আছি, কয়েকজন মিলে মজা করে সুন্দর করে কেটে নেব। এই যে দেখুন পুরো আমটাই আমরা কেটে নিয়েছি। এবার এই আমটাকে আমরা এখন মশলার সাথে পরিপূর্ণভাবে এটাকে মিক্সড করব। চলুন আপনাদের সাথে পুরোটা শেয়ার করি। খুবই মজা করে মিক্সড করার জন্য প্রথমে আমরা এই যে লবণ দিয়ে দেব, এরপরে আমরা বিট লবণ দিয়ে দেব। বিট লবণ কিন্তু বেশি দাম না, কিন্তু বিট লবণ আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটা কৃমি নিধন করে এবং বিট লবণ আমাদের শরীরে হজম শক্তি প্রক্রিয়ায় সাহায্য করে। এটা হচ্ছে ভাজা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথে গুঁড়ো করা। এবার আমরা ভাজা জিরে গুঁড়ো আর ভাজা ধনে গুঁড়ো দিয়ে দেব। দেখুন ঘরে থাকা মশলা দিয়ে কত সুন্দরভাবে আমরা এই আমটা মাখিয়ে খেতে পারি এবং মজাটা সেই ছোট্টবেলার স্মৃতিতে ফিরে যেতে পারি, ছোট্টবেলার মজায় আমরা ফিরে যেতে পারি।
এরপরে আমরা আবারও এখানে একটু একটু হালকা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব। আর না হয় যারা শুকনো মরিচ খেতে সমস্যা তারা কাঁচা মরিচের ছোট ছোট ফালি করে ছোট ছোট করে কুচোয় দিয়ে দেবেন। এরপরে এটাকে আমরা সুন্দর করে একটু প্রত্যেকটা মশলার সাথে আমরা মাখিয়ে নেব। খুব সহজ এবং সিম্পল, এবং এর সাথে এরকম করে আমরা বাসায় সুন্দর করে মজা করে এইভাবে একবার বাসায় আপনারা খেয়ে দেখুন, এর মজা ভুলতে পারবেন না, আর স্বাদ দ্বিগুণ হবে। আর দেখে সবাই লোভনীয়, গালে জল চলে আসবে, আর খেতে খুবই সুন্দর। দেখুন আমার কিন্তু দেখে লোভ লাগতেছে আর মনে করছে একটা নিয়ে খেয়ে ফেলি, কিন্তু আমরা সবাই মিলে মজা করে খাবো। আপনারাও এভাবে খান এবং সবাই মিলে মজা করুন। এভাবে সবাই মিলে একসাথে আম মাখিয়ে খান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।